ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
দাবি মোদের একটাই।
জেগেছে রে জেগেছে।
পালনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা। এখানে একটা কথাই বলতে চাই যে আমরা এখানে এইচএসসি পাশ করে আমরা যে এখানে আসছি একটা ভর্তি, মানে ভর্তি যুদ্ধের মাধ্যমে একটা সংগ্রাম করে বলা যায় আমরা এখানে আসছি। তো এত কষ্ট করে যে এখানে আমরা আসছি, ওরাও তো ডিগ্রি 3 বছর কোর্স কমপ্লিট করে ওরা ডিগ্রি সমমান একটা সার্টিফিকেট পাচ্ছে, কিন্তু আমরা কেন ডিগ্রি সমমান সার্টিফিকেটটা কেন পাবো না? এখন এটা অর্জন করার জন্য আজকে বড় আপুরা সহ সবাই আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। তো আমাদের আজকের এটা মূল উদ্দেশ্য একটাই দাবি হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা, আমাদের একটাই দাবি।
জেগেছে, জেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
আজকে এক দফা দাবিতে আমরা মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করছি। সারা বাংলাদেশে পালন করা হচ্ছে এবং আজকে আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা বরাবর আমরা একটা স্মারকলিপি প্রদান করব এবং এটা প্রদান করব প্রত্যেক জেলার সিভিল সার্জন অফিস এবং জেলা প্রশাসক অফিস থেকে। তো এই 48 ঘন্টার মধ্যে যদি এই দাবির কোনো ফলাফল পাওয়া না যায়, তাহলে পরবর্তীতে কেন্দ্রের নির্দেশনা মতো আমরা আমাদের পরবর্তী কর্মসূচি প্রকাশ করব।
আমাদের এক দফা এবং এক দাবি হচ্ছে Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে যেন ডিগ্রির সমমান দেওয়া হয়। এখন আপনাদের কোয়েশ্চেন থাকতে পারে কেন আমরা ডিগ্রির সমমান চাচ্ছি, যেহেতু কোর্সটা হচ্ছে ডিপ্লোমা। আমরা এখানে প্রত্যেকেই ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি কমপ্লিট করার পর অ্যাডমিশন পরীক্ষা দিয়ে প্রত্যেকেই ভর্তি হই এবং 3 বছরের কোর্স করি, পাশাপাশি ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং পরবর্তী সময় 6 মাস ইন্টার্নশিপ করা লাগে। তো ডিগ্রির সমমান যারা আছেন তারাও হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে 3 বছরের কোর্স কমপ্লিট করে তারাও ডিগ্রি সমমান পায়। তো আমাদের দাবি হচ্ছে আমরা যেহেতু ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসছি, তো আমাদের প্রত্যেকেরই সমান যোগ্যতা আছে যেন আমরা স্নাতক সমান অথবা ডিগ্রি সমমান পাই। তো এই কারণে আমরা এক দফা এবং এক দাবি নিয়ে এখানে অবস্থান কর্মসূচি এবং মানববন্ধন পালন করছি যেন আমাদের ডিগ্রি সমমান দেওয়া হয়। ধন্যবাদ।
আমরা ভোলা জেলা থেকে আমাদের সকল নার্সিং স্টুডেন্ট, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি স্টুডেন্ট একযোগে যে আমরা একটি দাবি তুলে ধরেছি, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান। আসলে আমরা সর্বদা বলি যে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, কিন্তু আমরা যদি দেখি যে নার্সের মতো একটা প্রফেশনে এই বড় ধরনের একটা বৈষম্য, যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার নোটিশ করার পরও সেটা আমাদের কোনোভাবে সমাধান হয় না। এর আগেও অতীতে যে সরকার ছিল আমাদের এই দাবিটি নিয়ে বারবার কথা হয়েছিল, কিন্তু তারপরও আমরা আশানুরূপ কোনো ফলাফল পাইনি এবং এ বিষয়ে আমাদের বিভিন্ন মন্ত্রণালয় থেকেও এবং স্বাস্থ্য মন্ত্রণালয়েও বারবার এই কথা চলে এসেছে, কিন্তু তারপরেও কোনো সমাধান পাইনি। তাই আমরা একযোগে আমরা মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের এই ডিপ্লোমাকে ডিগ্রি সমমান না দিলে আমরা পরবর্তীতে আরও জোরালো কর্মসূচি পালন করব। যতক্ষণ না আমাদের দাবি আদায় পূরণ না হবে ততক্ষণ আমরা মাঠে থাকব। ধন্যবাদ।
আমরা মূলত ডিগ্রি সমমানের জন্য ডিপ্লোমা কোর্স এবং diploma nursing science and midwifery এবং ডিপ্লোমা মিডওয়াইফারি এখানে আন্দোলন তুলেছি।
আমাদের ভিতর যে মেধাবী শিক্ষার্থীগুলো আছে তাদের হচ্ছে দেশব্যাপী দেখুক যে নার্সিং সেক্টরে এমন কেউ আছে যে মেধাবী কেউ দেশের জন্য ভালো কিছু করবে।